শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা কর্মীদের এসএসসি ভবন অভিযান যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি করুণাময়ীতে জমায়েত পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে সেখানেই পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে এসে পৌঁছয় এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে চলছে বিক্ষোভ পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে সবাই রাস্তা থেকে সরে যায় আমরা এখানে এখনো কাউন্টিং কিছু করতে পারিনি যারা প্রতিনিধি হয়ে যাচ্ছেন তারা কথা বলতে যাচ্ছেন আমাদের দাবি একটাই থাকবে প্রত্যেকের এখানে যত যে যায় যার প্রতিনিধি হয়ে যাক দাবি তো একটাই আমরা যার জন্য আজকে এই পজিশনে এসেছি তাকে এই ঠিক এটা ঠিক করতে হবে তাকে জবাব দিতে হবে এবং যোগ্য অযোগ্য এই দুটো লিস্ট প্রকাশ করতে হবে আমরা সেটা জেনেই এখান থেকে যাব সাংবাদিক বৈঠক করে ওনাকে স্বীকার করতে হবে যে ওনাদের ওএমআর কে বলেছে নেই গাজিয়াবাদের ওএমআর সিক্সটি ফাইভ ভ্যালিড হাইকোর্টের দিয়ে দিয়েছে যে ওএমআর প্রকাশিত হয়েছে সেগুলো ভ্যালিড তার নাম্বার আর এসএসসি সার্ভারের নাম্বারে আমাদের একদম মিল অতএব আমরা কোনো অভিযোগ নেই কিসের জন্য চাকরি হারাবো হাইকোর্টে এনারা জমা দেননি এনাদের দিয়ে ওনাদেরকে ঠিক করতে হবে সেই জন্যই তো এখানে এসছি আপনার নাম চিনময় মন্ডি কতজন আছেন